নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। আজকে বানিয়ে নেব একটা ডিমের রেসিপি, আন্ডা মশলা বা এগ মশলার রেসিপি আজকে শেয়ার করব। শীতকালে সবাই একটু স্পাইসি মশলাদার খেতে পছন্দ করে। আজকে ডিম দিয়ে বানিয়ে নেব দারুণ স্বাদের রুটি পরোটা দিয়ে খাওয়ার একটা আন্ডা মশলার রেসিপি। আন্ডা মশলার নামটাতেই বোঝা যাচ্ছে যে এটাতে একটু মশলার পরিমাণ কিন্তু বেশি থাকবে। চলুন দেখে নেওয়া যাক আজকে আন্ডা মশলা বা এগ মশলার রেসিপি। প্রথমে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি আর ডিমগুলো হাফ করে কেটে নিয়েছি। তারপর ফ্রাইং প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই সর্ষের তেল দিচ্ছি। তেলটা একটু গরম হলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে দিয়েছি। তারপরে সাথে সাথেই অর্ধেক করা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এই হলুদ লঙ্কা নুনটা দেওয়ার ফলে ডিমগুলোতে কিন্তু একটা সুন্দর রং ধরে যাবে, যেটা দেখতে খুব ভালো লাগবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, হলুদ লঙ্কাটা তখনই দিতে হবে যখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করা থাকবে, মানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে কিন্তু হলুদ লঙ্কা গুঁড়োটা দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। ডিমগুলো সুন্দর দুপিট আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার চলে যাব মূল রান্নায়। ওই তেলেই দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে আমি কুচি করে নিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু লালচে কালার ধরে। দেখুন অলমোস্ট লালচে কালার ধরতে শুরু করে দিয়েছে। এইবারে দিয়ে দেব এর মধ্যে এক চামচ আদা রসুনের পেস্ট। এবারে আদা রসুনের পেস্টটা দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা একদম চলে যায়। এরপর দিয়ে দেব দুটো মাঝারি সাইজের টমেটো কুচি, দিয়ে দেব বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি ছ সাতটা চেরা কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। এরপর দিয়ে দেবো বেসিক মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর বেশ কিছুটা গোলমরিচ গুঁড়ো। সাথে কিন্তু আমি নুনটাও দিয়ে দিয়েছি যাতে টমেটোটা গলে যায়। সামান্য একটু গরম জল দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। গরম জলটা ব্যবহার করেছি এ কারণে যাতে মশলাটা লেগে বা পুড়ে না যায়। খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে কষে নেওয়া হয়ে গেছে আমার। দেখুন বেশ সুন্দর রং ধরে গেছে। শেষকালে দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি। আরও একবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে গরম জল। এইবারে ভেজে রাখা ডিমগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে এইবারে মিডিয়াম টু হাই ফ্লেম করে দেবো গ্যাসের ফ্লেমটা। এবার ভালো করে ফুটিয়ে নেব। আর মশলাগুলো একটুখানি ডিমের গায়ে গায়ে দিয়েও দেবো। এতে কি হবে না মশলাগুলো সম্পূর্ণ ডিমের গায়ে লেগেও যাবে। একদম রেডি দারুণ স্বাদের আন্ডা মশলা বা এগ মশলা, যা রুটি পরোটা দিয়ে খেতে অসাধারণ লাগবে।